ড্রেনের শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার বালিটু গ্রাম পঞ্চায়েতের অধীনে কামাদপুর এলাকায় একটি ড্রেনের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাহেব খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শফিউজ্জামান শেখ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বালিটি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ব্যাস ব্যাস, এমনি ধরে রাখেন। হ্যাঁ, বাকিরা আসেন, বাকিরা আসেন। সকলকে প্রভাতী শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জিকে। যেভাবে প্রতিদিন সারা নওদার বিভিন্ন পঞ্চায়েত জুড়ে একাধিক উন্নয়নমূলক কাজ মানুষের সামনে তৃণমূল কংগ্রেস উপস্থাপন করে, আজকেও আমরা সকাল সকাল এসেছি বালি দুই নম্বর অঞ্চল। সেই অঞ্চলে একাধারে আমাদের হুমায়ুনের বুথে দমদমা কামাদপুর, সেখানে আমরা ড্রেনের ফিতে কেটেছি। এলাকার সাধারণ কর্মী সমর্থক মান জনপ্রতিনিধিদের নিয়ে পরে পরে আমরা এসেছি দক্ষিণ পাড়া শ্যামনগর জুমা মসজিদ, সেখানেও একটা সজল ধারা। আপনারা জানেন মসজিদ মানেই পবিত্র জায়গা, সেখানে বহু মানুষের সমাগম হয়। খুব পুরনো মসজিদ, ঐতিহ্যবাহী আমাদের নওদা ব্লকে। এবং দক্ষিণ শ্যামনগর জলসার মাঠ, সাথে এখানে গোরস্থানও আছে, পবিত্র ভূমি। তো আমরা চাই যেখানে যেখানে আগামী দিনে এই গোরস্থানের মুখে একটি আলো এবং এই পাড়ার দক্ষিণ শ্যামনগরের পাড়া গলির মুখেও একটা আলোর দরকার, আমরা দুই একদিনেই সেই লাইট প্রতিস্থাপন করব। তার কারণ জেলা পরিষদের বেশ কিছু লাইট আমাদের হাতে এসছে। ধন্যবাদ জানাবো বিশেষ করে যেভাবে উন্নয়নমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে পঞ্চায়েত কাজ করছে। পঞ্চায়েত প্রধান সানারুল সাহেব আমাদের মাঝে আছেন, আছেন বলিষ্ঠ নেতৃত্ব এবং জনপ্রতিনিধি রুহুল মাস্টারমশাই, একাধারে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি গোলাম সারওয়ার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য কৃষি কর্মাধ্যক্ষ প্রতিনিধি হায়দার আলী, পঞ্চায়েত সমিতির সদস্য ভাই ধীরাজ আমাদের মাঝে আছেন, রব সাহেব থেকে শুরু করে আমাদের নিজামুদ্দিন ভাই, হাফিজুল ভাই, প্রত্যেক মেম্বার, ভেলটু মামারা আছে, আমাদের এনামুল সাহেবরা, যারা দায়িত্ব নিয়ে মানুষের কাজ করতে অঙ্গীকারবদ্ধ। যেভাবে বালি দুই নম্বর অঞ্চল একাধিক কাজ করে চলেছে এবং এখনও আগামীতে আমরা যাব চালির ধার, সেখানে সাধারণ মানুষের জন্য একটা বিশ্রামাগার তৈরি হবে, সেই বিশ্রামাগারও তৈরি করছে বালি দুই নম্বর অঞ্চল। তাদেরকে পঞ্চায়েত সমিতি অনেক, ওই তো একই ব্যাপার, তাদেরকেও অনেক ধন্যবাদ যে মানুষের সর্বাঙ্গীন প্রয়োজনকে সামনে রেখে শুধুমাত্র রাস্তা, ড্রেন, পানীয় জলের ভেতরে সীমাবদ্ধ নেই আমাদের দৃষ্টি। মাঠে চাষিদের রাস্তাঘাট হচ্ছে, সেখানেও সেচের জলের ব্যবস্থা হয়েছে। আমরা অসংখ্য প্লাস্টিক বুথ, প্লাস্টিক ম্যানেজমেন্টের একটা শেড, সেটারও কাজ চলছে। আমি খোঁজ নিয়েছি দুদিন আগে, কাজ শেষ হবে। তো একাধিক উন্নয়নমূলক কাজ চলছে। যেভাবে মানুষের ভালোবাসায় সমৃদ্ধ হয়েছে তৃণমূল কংগ্রেস বালি দুই নম্বর অঞ্চলে, প্রত্যেকে অনেক বুজুর্গ এবং তরুণ ভাইয়েরা আমাদের সামনে আছেন, তাদের প্রত্যেকের কাছে আবেদন করব, যেভাবে আপনারা তৃণমূল কংগ্রেসকে সমৃদ্ধ করেছেন, আপনাদের দোয়া তৃণমূল কংগ্রেসের জন্য বদ্ধপরিকর হোক। যেভাবে বাংলায় বিরোধীরা প্রতিদিন জমি হারাচ্ছে, ছটা উপনির্বাচনে ছটা সদস্যই তৃণমূল কংগ্রেস দখল করেছে, এটা মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস এবং ভরসা। তৃণমূল কংগ্রেস মন্দির মসজিদ নিয়ে লড়াই করে না, তৃণমূল কংগ্রেস মুসলিম বিতাড়নের কথা বলে না, তৃণমূল কংগ্রেস সাম্য চাই, তৃণমূল কংগ্রেস মৈত্রী চাই, আর তৃণমূল কংগ্রেস চাই পরিবর্তন। নেত্রী প্রথম দিনেই বলেছিলেন, আমরা বদলে বদলায় বিশ্বাস করি না, বদলে বিশ্বাস করি। সেই বদল প্রতিদিন হচ্ছে, প্রতিদিন গ্রামগঞ্জের চরিত্র চিত্র বদলাচ্ছে। তাই বলবো, সাথে আছেন, সাথে থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, জয় নেত্রী।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।